আমার ভাইয়েরা, পয়গম্বর মুসা নবীর জমানায় এক আল্লাহর বান্দা ছিল ল্যাংড়া আতুরা। কি ছিল? ল্যাংড়া আতুরা ছিল। বলে তার দুটি পা নাই। ওই আল্লাহর বান্দা পয়গম্বর মুসা নবী যখন আল্লাহর সাথে তুর পাহাড়ে তুরে সিনার মধ্যে কথা বলতে যায়, কথা বলতে যায় আল্লাহর সাথে তুর পাহাড়ের মধ্যে, পথিমধ্যে দেখা হয়ে গেল এই আতুরা ল্যাংড়া খোড়া লোকটার সাথে। ওই লোকটা মুসা নবীকে বলতে লাগলো, এ পয়গাম্বর মুসা, তুমি কোথায় যাও, কোথায় যাও? তখন লোকটা বলতে লাগলো, তুমি কোথায় যাও? মুসা নবী বলে তুর পাহাড়ে যাই আল্লাহর সাথে কথা বলার জন্য। সুবহানাল্লাহ। বলে কেমন নবী ছিল, তুর পাহাড়ে দাঁড়ায় আল্লাহর সাথে সরাসরি কথা বলতো। আল্লাহু আকবার আসতে বলবেন না জোরে বলবেন? পয়গম্বর মুসা নবী যখন আল্লাহর সাথে কথা বলতে যায়, এ ল্যাংড়া লোকটা বলতে থাকে, এ পয়গম্বর মুসা, তুমি আল্লাহকে গিয়ে বলবা, বলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেন সৃষ্টি করেছেন? বলে আল্লাহ যে আমাকে বানিয়েছেন এই মহত্তাটা তো আমি বুঝলাম না, কি কারণে আমাকে বানিয়েছে? পয়গম্বর মুসা নবী বলে, কেন তুমি একথা বলো? তখন আল্লাহর বান্দা বলতে লাগলো যে হে পয়গম্বর মুসা, আমার দুটি পা নাই, আমার দুটি পা না থাকার কারণে বলে আমি নিজে নিজে একা একা চলতে পারি না। বলে কেউ যদি আমাকে একটু, আমি যদি কোথাও যেতে হয় তাহলে আরেকজন ধরে আমাকে নিয়ে যেতে হয়। বলে আমি একা একা কিছু করতে পারি না, কারণ আমার দুটা পায়ে নাই। সুবহানাল্লাহ বলে। বলে আল্লাহ আমাকে কেন বানাইলো আমি তো কিছুই বুঝতেছি না। বলে আমার যদি ইস্তেঞ্জা ধরে তাহলেও আমাকে নৌক নিয়ে যেতে হয়, ঠিক কিনা বলেন? কারো যদি দুটি পা না থাকে এর চাইতে বড় সমস্যা দুনিয়া তার কিছু হতে পারে? পয়গম্বর মুসা নবীকে বলতে লাগলো, এ পয়গম্বর মুসা, আল্লাহকে গিয়ে বলবো আল্লাহ আমাকে কেন বানাইছে, আমি তো কোনো কারণ দেখি না। পয়গম্বর মুসা নবী বলে, ঠিক আছে, আমি তোমার কথা আল্লাহর কাছে গিয়ে বলবো। আল্লাহর কাছে যখন কথা বলতে গেলেন, পয়গম্বর মুসা নবী আল্লাহকে বলে, আয় আল্লাহ, তোমার ওই ল্যাংড়া বান্দাটা তোমার কাছে প্রশ্ন করেছে, তুমি তাকে কেন বানিয়েছ? সে তো বলতেছে সে তাকে বানানোর কোনো উদ্দেশ্য সে দেখে না, তাকে দিয়ে কোনো কাজে আসে না। তখন পয়গম্বর মুসা নবীকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, এ পয়গম্বর মুসা, তুমি গিয়ে ওই লোকটাকে বলবা, ল্যাংড়া লোকটাকে বলবা, বলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে অযথা বানাই নাই, বলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে এই জন্য বানিয়েছি। বলে জাহান্নামের দেয়ালের মধ্যে একটা ফুটা আছে, একটা গর্ত আছে, ওই গর্তটাকে ফিল আপ করার জন্য আমি ল্যাংড়া বান্দাটাকে বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। জাহান্নামের গর্ত একটা ফুটা আছে, ওই ফুটাটা ফিল আপ করার জন্য, মারার জন্য এই ল্যাংড়া বান্দাটাকে বানাইছে। আমার ভাইরা, অতীব গভীর মনোযোগ। পয়গম্বর মুসা নবী আল্লাহর সাথে কথা বলা শেষ। পয়গম্বর মুসা নবী যখন আবার পথিমধ্যে আবার ল্যাংড়ার সাথে দেখা হয়ে গেল, ওই আল্লাহর বান্দা ল্যাংড়া বলতে থাকে, এ পয়গম্বর মুসা, তুমি কি আল্লাহর কাছে আমার কথাটা বলেছিলে নাকি? পয়গম্বর মুসা নবী বলে, এ ভাই, আমি তোমার কথা আল্লাহর কাছে বলেছিলাম। বলে, অতি দুঃখের সংবাদ, আল্লাহ রব্বুল আলামিন বলেছে, বলে তোমাকে সৃষ্টি করেছে, তোমাকে অযথা সৃষ্টি করে নাই, অযথা বানায় নাই। বলে আল্লাহ রব্বুল আলামিন বলেছে, জাহান্নামের একটা দেয়ালের মধ্যে একটা ছোট ফুটা রয়েছে, ওই ফুটাটা ফিল আপ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বল। এই কথা শোনার পর ওই ল্যাংড়া বান্দাটা মন খারাপ করে নাই। কেন মন খারাপ করে নাই আমার ভাইয়েরা? ওই ল্যাংড়া বান্দাটা বলতে লাগলো, এই কথা শোনার পর বলে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কি বলতে লাগলো? আলহামদুলিল্লাহ। কেননা আল্লাহর পরিকল্পনা আমাদের ভাবনার চাইতে উত্তম, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই দুঃসংবাদটা শোনার পরেও পয়গম্বর মুসা নবীর উম্মত বলে নাই, মন খারাপ করে নাই, অন্য কটু কথা বলে নাই, আল্লাহর প্রতি রাগান্বিত হয় নাই, নারাজ হয় নাই। সে আল্লাহর শুকরিয়া আদায় করে বলেছে আলহামদুলিল্লাহ। পয়গম্বর মুসা নবী কথা শোনার পর কয়, তুমি কেন এ কথা বললা? বলে, আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে যে কোনো একটা কাজের জন্য বানাইছে, অযথা বানায় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতও বানিয়েছে আল্লাহ, জাহান্নামের মালিকও আল্লাহ। অতএব আমি তো মনে করেছিলাম আমি নগণ্য বান্দা, আমার দুটা পায়ে নাই, আমি তো মনে করেছিলাম আল্লাহ রব্বুল আলামিন হয়তো আমাকে কোনো কাজে বানায় নাই, কেননা দুনিয়াতে আমি কিছুই একা একা করতে পারি না। অন্ততপক্ষে এটা শুনে আমি খুশি হলাম যে আল্লাহ তাআলা আমাকে অযথা বানায় নাই, অন্ততপক্ষে জাহান্নামের দেয়ালের একটা ফুটা ফিল আপ করার জন্য হলেও আমাকে বানাইছে। আলহামদুলিল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, অতীব গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন এই কথা শুনে কি শুনে না? অবশ্যই শুনে। আল্লাহ রব্বুল আলামিনের মনটা ভরে গেল। আল্লাহ রব্বুল আলামিন তখন বলতেছেন, ফেরেশতা যাও যাও, এই মুসা নবীর উম্মতকে আমি বলেছি জাহান্নামে দেওয়ার জন্য বানাইলাম, তবুও বান্দা না শুকরিয়া আদায় করে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছে, অতএব তাকে জাহান্নামে দেওয়া ঠিক হবে না। ফেরেশতা যাও, ওই ল্যাংড়া বান্দার নামটা আমি জাহান্নাম থেকে কেটে দিয়া ওই বান্দাকে আমি জান্নাতে দাখিল করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পড়ে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। ঠিক কিনা বলেন? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পড়ে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগরে রহমানুর রাহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। ঠিক কিনা বলেন?